একটা রিট করেছে এবং সেজন্য দুইজন আইনজীবী নিয়োগ দিয়েছে এই খবরটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সত্য এবং এই খবর প্রচারের পর একটা গ্রুপ মনে করেন যে আমার বিরুদ্ধে চরম করতে ভাই আপনি লিখে গাছতে খাইছেন আপনি কেন এই সময় প্রচার করতেছেন ভাই আমি কেন লিখে গাছ টাকা খাবো আমি সাংবাদিক আমার কাজ সত্য সংবাদ দেওয়া এটা আপনাদের ভালো লাগ না কিছু করার নেই সত্য তো সত্যই আপনার জানা দরকার যে কি করতেছে দেখুন আমার কাজ হচ্ছে সত্য সংবাদ দেওয়া আমি গুজব সরাই না আমি এক সপ্তাহ আগে বলেছিলাম যে মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান তিনি লন্ডনে উড়ে গিয়েছেন বৈঠক করার জন্য অনেকে আমাকে ঢাকা থেকে ফোন করে ভাই আপনি গুজব দেখবেন ঠিকই এক সপ্তাহ পরে প্রত্যেকটা পত্রিকা এলো যে জ্যাকবসন আরেক রকমের সঙ্গে বৈঠক করেছেন গত পরশু দিন আমি বললাম যে এনসিপির ছেলে পেলেরা মার্কিন দূতাবাসে গিয়েছিল তখন সবাই আমার উপরে কি রাগ গুজব সরান আপনি টাকা খাইছেন মানে দালাল বুঝে নিত বাপা তুলে গালি গালাস করে আমি বললাম যে না ভাই এটা সত্য গেছে তারা গিয়ে খারাপ করলো কি ভালো করলো সেটা আমার বিষয় না আমি তো সংবাদটা দেবে ভাই অথেন্টিক সংবাদটা দেই শেখ হাসিনা দুইজন আইনজীবী নিয়োগ করেছে এটা আমি এক সপ্তাহ আগে জানি কিন্তু আমি এতদিন কেন বলিনি বলিনি কারণ আমি সামান্য ইউটিউবার আমি বললাম আপনারা বিশ্বাস করবেন না প্রমাণ ছাড়া এই কারণে আজকে প্রমাণ সহ আপনাদের সামনে হাজির হয়েছি এবং আমি এ বলবো যে আসলে যদিও এর আগে ভিডিওতে বলেছি আবারো বলবো যে আসলে এর ইমপ্যাক্টটা কি হবে এই যে জাতিসংغر অভিযোগ দিলো গত 8ই আগস্ট এই অভিযোগে আসলে কি হতে পারে আদৌ কিছু হতে পারে কিনা এগুলো আসলে আমাদের বোঝার দরকার আছে ব্রিটেনের অন্যতম একটা বিখ্যাত লফার হচ্ছে ডাউটি স্ট্রিট চেম্বারস খুবই বিখ্যাত এই ডাউটি স্ট্রিট চেম্বারসে প্রচুর কেসি আছে এখন প্রশ্ন করতে পারেন যে কেসি কি কেসি হচ্ছে ব্যারিস্টারি করতে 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 যারা পেকে যায় মানে অনেক অনেক মামলা লড়ে এবং প্রচুর সফলতা এবং কিছু ঐতিহাসিক বিখ্যাত মামলায় তারা জিতে তখন তাদেরকে ব্রিটিশ রাজা কর্তৃক একটা উপাধি দেওয়া হয় সেই উপাধির নাম হচ্ছে কেসি কেসির ফুল মিনি হচ্ছে কিংস কাউন্সিল তো সেই একজন কেসি এবং একজন ব্যারিস্টার নিয়োগ দিয়েছে শেখ হাসিনা কেসি হচ্ছেন স্টিভেন পাওয়ালস আপনি যদি স্টিভেন পাওয়ালস এর প্রোফাইলে যান তাহলে আপনি দেখবেন যে সে অনেকগুলো বিখ্যাত বিখ্যাত মামলা সে পরিচালনা করছে মোস্ট সিরিয়াস ক্রাইমস বথ ইন্টারন্যাশনাল অ্যান্ড ডোমেস্টিক কেসেস তারপরে ক্রিমিনাল কেস এক্সপার্ট মানি লন্ডারিং কেস এক্সপার্ট ইন্টারন্যাশনাল ক্রাইম হিউম্যান রাইটস এক্সট্রাডিশন টেরোরিজম প্রোটেস্ট কেসেস এন্ড পলিটিক্যালি মোটিভেটেড ক্রাইম এইসব বিষয়ে সে এছাড়াও ফিনান্সিয়াল ক্রাইম ভিকটিম রিপ্রেজেন্টেশন ইত্যাদি বিষয় সে এক্সপার্ট কাজে সে যুগ গুলো কোনো সন্দেহ এবং স্টিভেন পাওয়েল হচ্ছে একজন কেসি মানে কিংস কাউন্সিল এবং তার সঙ্গে আছেন অ্যালেক্স টিনসলি অ্যালেক্স টিনসলি হচ্ছেন ব্যারিস্টার তিনি কেসি না তিনি হচ্ছেন ব্যারিস্টার তিনি হচ্ছেন স্পেশালাইজড ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস দ্য ল অফ দ্য সি ইন্টারপোল এন্ড এক্সট্রাডিশন তো এগুলো নিয়ে তিনি এক্সপার্ট এবং উইকলিকসের যে প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসেঞ্জ তার লয়ার ছিল এই অ্যালেক্স কিংস তো অবশ্যই দুইজন স্বনাম লইয়ার লয়ার কোন সন্দেহ নাই প্রচুর টাকা বাসা খরচ করে আসিনা নিয়োগ দিছে তো এই স্টিভেন পাওয়েলস কেসি এবং অ্যালেক্স তারা কাজ করে ডাউটি স্ট্রিট চেম্বারসে এবং তারা একটা রিকোয়েস্ট করেছে সেই রিকোয়েস্টটা করেছে কাকে করেছে ইউনাইটেড নেশনস ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট অন দা প্রমোশন অফ এ ডোমেস্টিক ইন্টারন্যাশনাল অর্ডার ডোমেস্টিক ইন্টারন্যাশনাল অর্ডারে যারা ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট সেই সব জাতিসংঘের স্পেশাল রিপোর্টিয়ার্সদের কাছে তারা একটা রিকোয়েস্ট করেছে একটা আপিল করেছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার পক্ষে যাতে এই যে আওয়ামী লীগের উপর যে আনজাস্টিফিকেবল যে ব্যান নিষেধাজ্ঞা এটা যাতে তুলে নেওয়া হয় এবং সেখানে বলা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউরুস গত বছরের আটই আগস্ট ক্ষমতা গ্রহণ করেছেন এবং ক্ষমতা গ্রহণ করার পর থেকে সমস্ত বাংলাদেশে আইন শৃঙ্খলা খারাপ প্রচুর অ্যাটাক হচ্ছে আওয়ামী লীগের লোক মারা যাচ্ছে সংখ্যালঘু হিন্দু নিরাপত্তা নাই যারা যারা এগুলো করতেছে তাদেরকে বিচারের আওতায় টানা হচ্ছেই না বরং তাদেরকে উস্কে দেওয়া হচ্ছে এবং আরো বলা হয়েছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা দুই সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করেছে এবং দেখা যাচ্ছে যে আসলেই নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে ডক্টর ইউনুস তার কথা রাখবেন এবং এটাও সত্য যে বাংলাদেশ আওয়ামী লীগ একটা খুবই জনপ্রিয় দল এবং গত মেতে এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের কার্যক্রমের উপর স্থগিতাদেশ দিয়েছে এবং এই কারণে তারা নির্বাচনে অংশগ্রহণ সহ কোনো ধরনের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আওয়ামী লীগের দোষী ব্যক্তিদের বিচার কার্য সম্পন্ন হয় এবং আওয়ামী লীগ নিষিদ্ধ একটা নির্দেশনা আসে এখন তারা একটা আর্জেন্ট আপিল করছে এই ইউনাইটেড নেশনস ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট অন দ্য প্রমোশন অফ এ ডেমোক্রেটিক ইন্টারন্যাশনাল অর্ডার এখনই আওয়ামী লীগের উপর ডক্টর ইউনুস সরকার যে এস্তুক দিয়েছে এটা যে একটা ফান্ডামেন্টাল হিউম্যান রাইটস ভায়োলেশন এটা যেটা চরম মানবাধিকার একটা লঙ্ঘন এটাই এই দুই আইনজীবী ইউনাইটেড নেশনস ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্টদের কাছে আপিল করেছে তাদেরকে বুঝিয়ে বলেছে যে এটা একটা মারাত্মক মানবাধিকার লঙ্ঘন যে একটা জনপ্রিয় দলের উপর অন্যায় ভাবে দেওয়া এবং তারা আহ্বান জানিয়েছে যে এই সামনে যে নির্বাচন যাতে নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হয় লীগের উপর থেকে তুলে নেওয়া হয় এটাই তারা আহ্বান জানিয়েছে গুম খুন অত্যাচার মিথ্যা মামলা হামলা এমন কোন অপকর্ম নাই যে না করেছে জুলাই অভ্যুত্থানের আগেই তিন হাজার ক্রস যে ওসি প্রীপি করেছে একশো তিন হাজার ক্রস ছয়শ সাড়ে ছয়শ গুণ জাতিসংঘ রিপোর্ট দিতে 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 শেষ কিন্তু কার রিপোর্টের কথা কে শুনে শুনে না তো এবং জাতিসংঘের রিপোর্ট কে শুনতে কিন্তু বাধ্য নয় এবং কেউ যদি মনে করে যে আমি জাতিসংঘের সুপারিশ মানব না তাহলে সে মানতে বাধ্য না জাতিসংঘের নিজেদের কোনো ফোর্স নাই যে বাংলাদেশে পাঠিয়ে ইউনুসকে মানতে বাধ্য করবে জাতিসংঘ সব সময় সুপারিশ করে আর জাতিসংঘের সুপারিশে যদি কাজী হতো তাহলে ইসরায়েল এরকম গণহত্যা করতে পারতো না গাজায় জাতিসংঘের কথা বেশিরভাগ দেশে শোনে না প্রত্যেকটা সরকার যখন তাদের ফেভারে যায় তখন শোনে যখন ফেভারে না যায় তখন শোনে না যেমন আপনি দেখেন জাতিসংঘ একটা দুইশো পৃষ্ঠা রিপোর্ট করলো হাসিনার গণহত্যা নিয়ে সেখানে বলল হাসিনা খুনি ইউরো সরকার বললো মানে রিপোর্ট বললো চোদ্দশো মানুষ কোন হয়েছে ইউনু সরকার বলল মানি জাতিসংঘের রিপোর্টে বলল যে হাসিনার নির্দেশেই তার ছাত্রলীগ যুবলীগ র্যাব পুলিশ সেনাবাহিনী বিজিবি তারাই এই হত্যাকাণ্ড ঘটেছে ইউনো সরকার বলল মানি জাতিসংঘ বলল হাসিনার অনুপস্থিতিতে বিচার করা যাবে না হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে আর যদি হাসিনাকে ব্যসে ফেরানো সম্ভব না হয় তাহলে বিচার কার্য চলতে দেওয়া যাবে না ইউনুস বললে মানি না জাতিসংঘ বলল মৃত্যুদণ্ড বোধ করতে হবে যদি হাসিন দিয়ে হয় তাহলে শুধু হাসি নাই না যে কারোর জন্যই মৃত্যুদণ্ড দেওয়া যাবে না এটা বাংলাদেশে ব্যান করতে হবে ইউনুস সরকার বললে মানি না এবং শেখ হাসিনা তার এই পনেরো বছর শাসন আমলে একটা জাতিসংঘের সুপারিশও সে গ্রহণ করে নি আপনাদের খেয়াল আছে অস্কার ফার্নান্ডেস তারা না সেই দুই হাজার বারো তেরো সালের দিকে জাতিসংঘের সহকারী মহাসচিব ছিল তখন এই হাসিনা তার প্রধান বিচারপতি খাইরুলকে দিয়ে তত্ত্বাবধতার ব্যবস্থা ঘোষণা করে তারপর বিএনপি দেশে একটা অরাজকতা পরিস্থিতির সৃষ্টি হয় তখন এই অস্কার ফার্নান্ডেজ তার নাক তিনি বাংলাদেশে তিনবার এসেছেন পরপর এসে শেখ হাসিনার পায়ে ধরার অবস্থা যে প্লিজ আপনি অন্তত এইবারের মতো তত্ত্বা বানস ব্যবস্থাটা ফিরিয়ে আনেন একটা ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন হোক কিন্তু হাসিনা শুনে নাই সেই বিনা ভোটের সরকার গঠন করে পাঁচ বছর টিকে গিয়েছে তখন তো হাসিনা শুনে নাই জাতিসংঘের কথা এবং না শুনেই এই হাসিনা পনেরো বছর ধরে ক্ষমতা টিকে ছিল জাতিসংঘ কিছুই করতে পারে নাই সুতরাং জাতিসংঘ হিউম্যান রাইটস মানবাধিকার এগুলো সরকার মানলে আছে না মানলে নাই তারা শুধু নিন্দা করবে সুপারিশ করবে এর বাইরে কিছু করতে পারবে না আমরা এদেরকে বহু দেখেছি গণ আন্দোলন ছাড়া আরো পঞ্চাশ বছরও হাসিনার হতো না যতই হিউম্যান রাইটস জাতিসংঘ সুপারিশ করুক নিন্দা করুক এগুলোতে কিছুতে কিছু হয় না সৌরাচাররা এগুলো এক কান দিয়ে ঢুকায় আরেক কান দিয়ে বের যেই হাসিনা সব সময় বলতো জাতিসংঘ পশ্চিমা এজেন্ট জাতিসংঘ অতিরঞ্জিত জাতিসংঘ এখানে কেন এরকম করে কেন তারা ফিলিস্তিনে যায় না তুচ্ছ তাচ্ছিন্ন সেই হাসিনাই এখন জাতির সঙ্গে নালিশ করার জন্য আইনজীবী ভাড়া করে এখন আপনারা বলতে পারেন যে ভাই এতে কি হবে আমি এটা কথা বলি একটা মানুষ যখন ডুবে যায় তখন সে খড়কুটা পাইলো আখড়ে দূরে ওই খড়কুটা ধরেই সে বাঁচার চেষ্টা করে সে নিজেও কিন্তু জানে যে ওই খড়কুটা তাকে ভাসিয়ে রাখতে পারবে না বাট তার কি বা করার আছে এখন একটা আহ্বান জানালো এবং জাতিসংঘ অবশ্যই আমি মনে করি যে হাসিনার পক্ষেই রায় দিবে কারণ জাতিসংঘ বলেছে ওই রিপোর্টে যে আওয়ামী লীগকে দল হিসাবে তাদের কার্যক্রম পরিচালনা করার সুপারিশ করা হলো তো এখন তারা ওই কথাই আছে এখন যদি এই দুই আইনজীবী আপিল করে সে আপিলে জাতিসংঘ সুপারিশ করবে ইউরোস যে আওয়ামী লীগের প্রত্যাহার করে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেওয়া হোক নির্বাচনে অংশগ্রহণ করা সুযোগ দেওয়া হোক কিন্তু বাস্তব পরিস্থিতি কি তা বলে আওয়ামী যদি মাঠে নামে তাহলে যেই নব যে জনগণ আছে না তারাও তো প্রতিশোধ নিতে চাইবে চাইবে না কাজেই জাতিসংঘ যাই বলুক না কেন আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা নিকট ভবিষ্যতে প্রায় অসম্ভব বলে আমি মনে করি এবং বর্তমান এনু সরকার তারা জাতিসংঘের সুপারিশ মানবে না বলি আমার এখন এখন মাত্র হলো মনে করি যে বাংলাদেশ সরকার কিছুদিন পরে একজন তারাও নিয়োগ দিবে যাতে এই একটি গণহত্যাকারী দল এবং আওয়ামী লীগ যে দল হিসাবে সরাসরি গণহত্যাকে সাপোর্ট করেছিল সেটা প্রমাণ করার জন্য হয়তো একজন আইনজীবী নিয়োগ দিবে এবং আমার মনে হয় টবি ক্যাডম্যানকে নিয়োগ দিতে পারে টবি ক্যাডম্যান অনেক সিনিয়র একজন আইনজীবী এবং তিনি কিন্তু এই হাসিনার অন্যায়ের বিরুদ্ধে অপশাসনের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে তিনি ইন্টারন্যাশনালি কিন্তু ভালো তুলেছেন এবং তিনি বাংলাদেশের পরীক্ষিত আজকে কথা যে আজকে যখন হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ হচ্ছে আন্তর্জাতিক অপ আদালতে তখন এই ব্যারিস্টার জেডাই খান পান না মানে জহিরুল ইসলাম খান পান না তিনি বলেছেন আমি শেখ হাসিনার পক্ষের উকিল হয়ে লড়তে চাই তখন কোর্ট বলেছে যে না আপনি তা পারবেন না কারণ আইনের দৃষ্টিতে একজন পলাতক আসামির আইনি সুরক্ষা পাওয়ার অধিকার নেই যেহেতু সুতরাং তার আইনি সুরক্ষা পাওয়ার অধিকার নাই সে পাবে না আর অলরেডি পাঁচ ছজন সাক্ষী তাদের সাক্ষ্য দিয়ে ফেলেছে আপনি যদি করতে চান তাহলে বর্তমান যে উকিল আছে তার সহকারী হিসাবে করতে পারেন কিন্তু আপনি সরাসরি অ্যাপ্লাই না করে ওই উকিলকে বলেন আপনার পক্ষে সে অ্যাপ্লাই করতে এটাকেই মনে করেন আওয়ামী বলার একদম ফুলিয়ে ফাঁপিয়ে বললো হ্যাঁ ন্যায় বিচার হচ্ছে না আমার ঠিকমতো উকিল পাচ্ছি না আমি আসলে কিন্তু মনে করি যে যদি কোনো আইন থেকে থাকে যে কোনো পলাত্মক ব্যক্তি আইনি সুরক্ষা পায় না এটার আইন চেঞ্জ করে পলাত্মক ব্যক্তিকেও আইনি সুরক্ষা দেওয়া উচিত যেটা অলরেডি ভারত তার আইন চেঞ্জ করে ফেলেছে বা আপনি যদি পড়া তখন তাহলে আপনার অধিকার আছে আইনি সুরক্ষা পাওয়া এটা করা উচিত এবং জেডাই খান পান্নার আবেদন না মঞ্জুর করে আমি মনে করি যে আদালত ঠিক করে নি আদালতের বিচারা যাকে তার প্রশ্নবিদ্ধ করলো এখন দর্শক আওয়ামী লীগ তো এমন কোন অপকর্ম বাদ নাই যে না করেছে আওয়ামী লীগ যেই জামাতের লোকগুলিকে ফাঁসি দিয়েছে হিউম্যান রাইটস ওয়াচের দক্ষিণ এশিয়া বিষয়ক সাবেক মহাপরিচালক ব্রাড অ্যাডামস সে বলেছেন যে জামাতি ইসলামের লোকগুলো এবং সাদগত চৌধুরী এদেরকে আসলে फांसी দেওয়ার জন্যই আসলে এদের বিচার করা হয়েছে এত প্রতিনসা তখন আমার খেয়াল আছে মির্ কাশেমালির যাওয়ারতে মির্ কাশেমালির फांसी হয় হয় তখন প্রবী ক্যাপমেন তিনি আবেদন করেছেন যাতে এই মির্ কাশেমালির পক্ষে মামলা করতে পারেন কিন্তু তাকে অনুমতি দেওয়া হয়নি তারপর তিনি বলতে ঠিক আছে অনুমতি পাইলে না ঠিক আছে কিন্তু আমি কোর্টে বসে বসে আমি শুনব এবং আমি মীর কাশ্যামালের যে আইনজীবী তাকে আমি হেল্প করব। তো টবি ক্যাটম্যান ভারতে এলো ট্রানজিট ভারতে একটা বিমানে ভারতে আসলো ভারত থেকে মানুষ আসবে আওয়ামী লীগ দিবা না ইমিগ্রেশনে ভারত দেয় নাই টবি ক্যাটম্যান আবার ইংল্যান্ডে ব্যাক করলে বাধ্য হয় তো সেই আওয়ামী লীগ আবার এখন বলতেছে জেডাই খান পান্না কিনে কেন খান কেন দেওয়া হলো না দেশের আইন নাই বিচার ব্যবস্থা নাই এগুলো প্রশনের বিচার ইত্যাদি ক্ষমতায় থাকাকালীন মানুষের উপরে যা যা করছে এখন ক্ষমতা হারিয়ে ঠিক একই একই শেষেই পরিণতি ভোগ করতেছে এবং আমি মনে করি সামনের নির্বাচনে সামনের নির্বাচনে আওয়ামী লীগকে কোনো মতেই অংশগ্রহণ করতে দিবে না ছাত্র জনতা এটা ইউন সরকার বোঝে এবং এজন্য জাতীয় পার্টিকে নতুন দালাল বলে যে আওয়ামী লীগ সারা নির্বাচন গ্রহণযোগ্য হবে না আর জাতীয় পার্টি আওয়ামী লীগ সারা নির্বাচন গ্রহণযোগ্য হবে না বিএনপি সারা নির্বাচন গ্রহণযোগ্য কিভাবে তখন তো কিছু নাই আর ভারত বারে বারে বলতেছে ইনক্লুসিভ ইলেকশন ইনক্লুসিভ ইলেকশন আওয়ামী লীগের জনপ্রিয় দল আওয়ামী লীগকে নিতেই হবে তারা প্রচার চালাচ্ছে প্রচার চালাচ্ছে ইউনিসের উপর চাপ বাড়াচ্ছে ইন্টারন্যাশনালি যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে আওয়ামী লীগ সারা নির্বাচন ইনক্লুসিভ হবে না তাহলে এই গত আহ পনেরোটা ধরে বিএনপি সারা কিভাবে নির্বাচন ইনক্লুসিভ হলো প্রশ্ন আসে না এই ভণ্ডদের মুখে করে লাগাতে ইচ্ছা করে না এই হচ্ছে গিয়ে ভারতের অবস্থা এই হচ্ছে জাতীয় পার্টির অবস্থা জাতীয় পার্টি ভারত এরা এরা দুটাই হচ্ছে মানে আওয়ামী লীগকে তারা ওই আওয়ামী লীগকেই চায় আর ওই যেখান পান আর তারা করছে মঞ্চ একাত্তর নতুন নতুন একটা সংগঠন এই মঞ্চ একাত্তরের ব্যানারে তারা পনেরো আগস্ট যাবে ধানমন্ডিতে তারা ফুল দিতে আজকে সজীবাজ বলছে সবাইকে যে ফুলতে যাবেন ওটা অরাজকতা সৃষ্টি করতে চায় আর কি ওদিকে পিনাকি ভট্টাচার্য বলেছেন যে সেই দিন তারা ধানমন্ডি বত্রিশ নম্বরে বাক্সাল মুক্ত দিবস পালন করবেন এখন আমি বলতে চাই যে বাড়াবাড়ি কারোরই করা না কারণ এগুলো আন্তর্জাতিক সম্পর্কে দেখতেছে তারা যদি এই জেড পান না তারা মুচ্চা তো দিয়ে নিয়ে তারা যদি ফুল দিয়ে আসতে চায় তাদেরকে ফুল দিয়ে দেওয়া হোক আর যদি পিলাকি ভট্টাচার্য গুলো বাক্সাল বাক্সাল পতন দিবস পালন করতে চায় তাহলে তাদেরকেও পুলিশের অনুমতি নিয়ে পালন করা উচিত এবং উচিত না শান্তি বজায় রাখা উচিত কারণ আওয়ামী লীগ ষড়যন্ত্র যাবে এবং চেষ্টা করবে ওখানে মারতেছে পুনঃটা বছর তারা মানুষকে এত মারা মারছে এত গুণগুণ করছে এখন এই একটা বছর সহ্য হয় না আরে পিকচার আবি বাকি হয় দর্শক জাতিসংঘ যদি সুপারিশ করেও থাকে তারপরেও সরকার তা মানতে বাধ্য জাতিসংঘ প্রায় প্রতিটা দেশেই বিভিন্ন বিষয়ে সুপারিশ করে থাকে কিন্তু একটা দেশ জাতিসংঘের সেই সুপারিশ গ্রহণ করবে কিনা তা তার পলিটিক্যাল ইন্টারেস্ট তার ভৌগোলিক অবস্থান তার গুলোবালি যে স্বার্থ এগুলা অনেক বিষয়ের উপর নির্ভর করে সুতরাং বাংলাদেশ সরকার জাতিসংঘের এই সুপারিশ মানতে বাধ্য নয় এবং আওয়ামী লীগ সামনের যে নির্বাচন ফেব্রুয়ারিতে অংশগ্রহণ করতে পারবে বলে আমি মনে করি না তবে হ্যাঁ ষড়যন্ত্র হবে আওয়ামী লীগ এবং তার দোসর ভারত মিললে তারা অনেক ষড়যন্ত্র প্রচেষ্টা করবে দেশবাসীকে সজাগ থাকতে হবে ধন্যবাদ